তো ভিডিওটা চান, এত দরকার আছে নি বেটা ইন্দি আঁড়ি যার, এত ধরি কয় আপনার ফাদের গন্ধ কিরকম, আপনি কি ঠুস করি ফাদেন না ঠাস করি ফাদেন, দরকার আছে নি কইবার? তো ভিডিওটা আপনারাও চান।
এই ভাই, এই, শুনুন। বাড়ি কোথায়?
বাড়ি এখানে দাদা।
মানে আমি পাদ বিশেষজ্ঞ, বুঝছেন? পাদ বিশেষজ্ঞ বুঝেন?
না তো।
পা দেন না আপনি, পাদ দেন না, পাদ?
আমরা তো মূর্খ ভাই, আমরা তো
পাদ তো দেন, পাদ তো দেন। পাদ আসে না পেটে?
বোঝেন, বলেন, হ্যাঁ।
পাদ আসে না পেটে? তখন আমরা পাদ বিশেষজ্ঞ। ঠুস পাদ, ভুস পাদ, ফিস পাদ। এখন বসে হলো, আপনি কেমন পাদেন?
কেন এত তো আর
আমরা একটা এই সংস্থা থেকে আসি। কেমন পাদেন, কেমন আপনি?
আমি যেমনি পাদের সামনেই
না, না, কেমন মানে ওই ইয়াটা বলতে হবে তো, মানে ওটা হিসাবে বলবো আপনি সুস্থ কিনা। মানে ঠাস করে পাদেন না ঠুস করে পাদে? না ফুস, এদিক ফুস করে, হ্যাঁ?
না, না।
তাহলে কিভাবে পাদে?
বলেন না রে বাবা, আমরা যাই হোক, ঠাস ফাস একই।
সাউন্ডটা কেমন? এরকম না, ওই ইয়া বিষয় ওরকম গন্ধ টন্ধ হয়?
না।
হ্যাঁ? ধরেন যে কোনো খাবারের গন্ধ টন্ধ বাড়ায় না, গন্ধ পান না, কোনো হাত দিয়ে শুঙ্গেননি?
এটা করে করা বলে যাবে বলেন।
তার মানে আমরা একটা ইঞ্জেকশন দেবো আপনাকে, হ্যাঁ? ইঞ্জেকশনটা দেওয়ার পরে আপনার হাগা পাদ সব বন্ধ হয়ে যাবে। রাজি?
না।
হ্যাঁ? আমার কথা শুনুন।
না বাবু।
হ্যাঁ? আমি বাবুকে চলেন।
বলো না।
ওই ইঞ্জেকশনটা দিতে হবে বাবা।
না, আমি তা দেবো যাবো কেন?
আপনাদের ঠুস পাদ।
না, না, আমি তো আর ওটা ইয়া করি না। এটা জিগাইলে না, না, ওটা কোনো একটা কথা হলো।
না, আপনার ঠুস পাদ বললেন আপনি? আমার কথা শুনুন, ঠুস, আমার, এই ভাই শুনেন।